অবশেষে সুপ্রিম কোর্টে আজ শুরু হলো বকেয়া ডিএ মামলার হাই ভোল্টেজ শুনানি। শুনানির শুরু থেকেই কিন্তু ফুল ফর্মে সরকারি কর্মচারী সংগঠনের আইনজীবীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে গোপাল সুব্রমণিয়াম, ফেরদৌস শামীম, অরুণা নন্দীরা সরকারকে প্রথম থেকেই কিন্তু তীব্র চাপে একেবারে চেপে ধরার চেষ্টা করেছেন আইনজীবীরা। আজ শুরুতেই কিন্তু রাজ্যের বক্তব্য শুনছে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারের যে দাবি, ডিএ মেটাতে গেলে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ হবে এবং অন্যান্য রাজ্য এআইসিপিআই মেনে ডিএ দেয় না, এমনই কিন্তু দাবি ছিল রাজ্যের। কারণ গত যে পরপর চার দিন ডিএ মামলার শুনানি হয়েছিল, সেই মামলার শেষ দিনে বৃহস্পতিবার ডিএ মামলার শুনানি শেষ করতে চলেছিলেন জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ, কিন্তু ঠিক সেই মুহূর্তেই ফের নতুন করে খেলা খেলে দিয়েছে রাজ্য। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল, তাদের কিছু আবেদন আছে, সেই আবেদন শুনতে হবে এমনই কিন্তু দাবি করেন তারা। সেই প্রেক্ষিতে ডিএ মামলা সেদিনের মতো মুলতবি হয়ে যায় এবং পরবর্তী শুনানি দেওয়া হয় বারোই আগস্ট। কিন্তু বারোই আগস্ট এজলাসে উপস্থিত হননি কপিল সিব্বাল, সেদিনও পিছিয়ে যায় এই মামলা। তারপর ছাব্বিশে আগস্ট, কিন্তু ছাব্বিশে আগস্ট ডিএ মামলাটি পিছিয়ে দেয় রাজ্য চালাকি করে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল দাবি করেন জাস্টিস কারলের সাথে জাস্টিস পি কে মিশ্র নেই, তাই সন্দীপ মেহতা যেহেতু আছে তাই নতুন এজলাসে ডিএ মামলার শুনানি করা যাবে না। কারণ এতদিন পর্যন্ত যে এজলাসে ডিএ মামলার শুনানি চলছিল সেই এজলাসেই ডিএ মামলার শুনানি করতে হবে এবং নিষ্পত্তি করতে হবে। বিচারপতি কারল তিনি স্পষ্ট জানিয়ে দেন তার পর্যবেক্ষণে কোনো এক সোমবার বা শুক্রবার যেদিন জাস্টিস পি কে মিশ্রকে পাওয়া যাবে সেদিনই এই মামলার শুনানি করা হবে। তার মধ্যেই আজ রাজ্য সরকারি কর্মচারীদের দায়ের করা আদালত অবমাননার শুনানিও কিন্তু হবে সুপ্রিম কোর্টে। দুপুর দুটো থেকে যথাসময়ে শুনানি শুরু হয়েছে। প্রথমেই কিন্তু রাজ্য সরকারি আইনজীবী কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভিরা তাদের বক্তব্য পেশ করছেন ডিএ মামলার ক্ষেত্রে। ডিএ আটকাতে তারা কিন্তু যথেষ্ট চাপ দিচ্ছে রাজ্যের উপর। রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া ডিএর দাবি, সেই দাবি আটকাতে কিন্তু মরিয়া রাজ্যের আইনজীবীরা এবং রাজ্যের যে যুক্তি, সেই যুক্তির পাল্টা সপাটে কিন্তু বড় বড় ছক্কা হাঁকাচ্ছেন বিকাশ রঞ্জন, গোপাল সুব্রমণিয়ামরা। প্রাথমিক যে শুনানি, প্রথম পর্যায়ের শুনানি রীতিমতো টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে এবং এর মধ্যেই কিন্তু সব থেকে বড় খবর যেটা আসছে, জাস্টিস কারল তিনি স্পষ্ট করে দিয়েছেন ডিএ মেটাতেই হবে।
আর্থিক বিপর্যয় বা কোনো রকম অর্থনৈতিক কারণ এখানে গ্রাহ্য হবে না। যেহেতু রাজ্য সরকারি কর্মচারী, তাই রাজ্য সরকারি কর্মচারীদের নিয়ম মেনে ডিএ দিতে হবে। গত শুনানিতেই কিন্তু ডিএ দেওয়ার ক্ষেত্রে কি নিয়ম আছে, আপনারা কি নিয়ম মেনে ডিএ দেন সেই নিয়মটা দেখান। কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবী তিনি মুখ ফসকে বলে ফেলেছিলেন এআইসিপিআই মেনেই ডিএ দেওয়ার নিয়ম, আর সেই দাবিতেই কিন্তু ফেঁসে গেছে একেবারে রাজ্য। আজ শুনানির শুরুতেই রাজ্য সরকারি আইনজীবীদের ডিএ আটকানোর যে মরিয়া চেষ্টা, সেই মরিয়া চেষ্টার মাঝেই জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে, আপনারা কোনো অজুহাত যাই দিন না কেন, কোনো রেয়াত করা হবে না। ডিএ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার না হলেও আইনত অপরাধ, আপনাদের তো কর্মচারী, তাদের ডিএ মেটাতেই হবে। অর্থাৎ পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর যে নির্দেশ দেওয়া হয়েছিল এর আগে, সেই পঁচিশ শতাংশ বকেয়া ডিএ ছ সপ্তাহের মধ্যে না মিটিয়ে একেবারে শেষ দিনে রাজ্য ছুটে সুপ্রিম কোর্টে মডিফিকেশন অ্যাপ্লিকেশন দায়ের করে। অর্থাৎ রাজ্যের মডিফিকেশন অ্যাপ্লিকেশনটি সেটা কার্যত খারিজ হয়ে গেছে সুপ্রিম কোর্টে। এবং আজ রাজ্যের যে আইনজীবীদের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু প্রথমেই ব্যাকফুটে রাজ্য ডিএ মেটাতে হবে স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট। মৌখিক নির্দেশ কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যের সরকারি কর্মচারী সংগঠনের আইনজীবীরা এরপর একে একে তাদের পাল্টা বক্তব্য কিন্তু পেশ করবেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। সমস্ত আইনজীবীদের জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ হয়েছে, কারোর জন্য দশ মিনিট, কারোর জন্য সাত মিনিট, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ আজ ইউনিটি ফোরামের আইনজীবী করুণা নন্দী তিনি কিন্তু তুলতে চলেছেন দশ শতাংশ সুদ সহ বকেয়া ডিএ মেটাতে হবে। অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের যে ডিএ বকেয়া আছে সেই বকেয়া দশ শতাংশ সুদ সহ দিতে হবে, কারণ দীর্ঘ প্রায় এত বছরের বকেয়া, এই বকেয়া না দেওয়ার ফলে রাজ্যের সরকারি কর্মচারীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই তাদের ক্ষতিপূরণ হিসাবে সুপ্রিম কোর্টে জোরালো কিন্তু দাবি তুলতে চলেছেন আজ দশ শতাংশ সুদ দিতে হবে। এবং তার সাথে সাথে সবশেষে তিন তিনটি আদালত অবমাননার মামলাও কিন্তু যুক্ত আছে আজকে ডিএ মামলার সাথে। আইনজীবী মহল সূত্রে যেটা খবর উঠে আসছে, এই আদালত অবমাননার ক্ষেত্রে রাজ্য সরকারকে চেপে ধরা হবে এবং রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবের বিরুদ্ধে রুল জারির কিন্তু একটা জোরালো আওয়াজ তোলা হবে সুপ্রিম কোর্টে।
তাই বকেয়া ডিএ মামলার শুনানি কিন্তু চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল সমস্ত পক্ষকে উপস্থিত থাকতে হবে, বাদী বিবাদী সমস্ত পক্ষকে উপস্থিত থাকতে হবে, একদম নিশ্চিত করেছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ পালানোর পথ নেই, যেখানেই থাকুন না কেন ভার্চুয়ালিও হাজিরা দিতে হবে। হাজিরা না দিলেই কিন্তু সরকারি কর্মচারীরা মা খবর পেয়ে যাওয়ার একটা জোরালো চান্স ছিল। সেই ভয়ই কিন্তু রীতিমতো আর কোনো চালাকি রাজ্যের গ্রাহ্য হলো না সুপ্রিম কোর্টে। এবং আজ যদি এই মামলার শুনানি শেষ না হয়, বকেয়া ডিএ মামলাটির শুনানি কিন্তু প্রতিদিনই প্রায় চলবে। গত যে দু সপ্তাহ আগে পরপর চার দিন শুনানি হয়েছিল, সেভাবেই কিন্তু ডিএ মামলাটি এগিয়ে যাবে এবং শুনানি শেষ না হওয়া পর্যন্ত ডিএ মামলার শুনানি চলবে সুপ্রিম কোর্টে, এমন কিন্তু খবর উঠে আসছে। তবে আজ শুরু থেকেই যেদিকে মামলা এগোচ্ছে এবং মামলার মতি গতি যা আছে, বিচারপতিদের পর্যবেক্ষণ, বিচারপতিরা যা ইঙ্গিত দিচ্ছেন তাতে আজই কিন্তু শুনানি শেষ হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। শেষ পর্যন্ত রাজ্য যদি আবারও নতুন কোনো চালাকি করে, নতুন কোনো তথ্য আবার যদি যুক্ত না করে, তাহলে কিন্তু আজই এই ডিএ মামলার শেষ দিন হতে চলেছে। তবে ডিএ মামলার আর শুনানি শেষ হলেও আজ কিন্তু রায় ঘোষণা হবে না, এমনই কিন্তু খবর উঠে আসছে। রায় দান কিন্তু স্থগিত রাখতে পারেন রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলার। তবে প্রাথমিক যে পর্যবেক্ষণ, ডিএ মেটাতেই হবে, কোনো রেয়াত করা যাবে না। আপনাদের কর্মচারী ডিএ মিটিয়ে দিন না, আপনাদের তো কর্মচারী, কেন এভাবে তাদের বঞ্চিত করছেন, প্রশ্ন তুলে দিয়েছে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চ। তাই শেষ পর্যন্ত আজ কি হতে চলেছে, দিনের শেষে কি নির্দেশ আসে, রাজ্য কিভাবে একের পর এক বাউন্সারে প্রখ্যাত হয়, কি হতে চলেছে আজ শেষ পর্যন্ত, রাজ্যের সরকারি কর্মচারীদের কি হান্ড্রেড পার্সেন্ট ডিএ দেওয়ার নির্দেশ এবার হতে চলেছে? কিভাবে ডিএ মেটানোর নির্দেশ দেয় রাজ্যকে? কারণ রাজ্যের সরকারি কর্মচারীরা দাবি তুলেছিল রাজ্যের আর্থিক পরিস্থিতি বিচার বিবেচনা করে রাজ্য ধাপে ধাপে কিস্তিতে ডিএ মেটাক, কোনো অসুবিধে নেই, কিন্তু ডিএ মেটাতেই হবে। তাই আজ দিনের শেষে শেষ পর্যন্ত কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।